ইন্ডিয়ান অয়েলের পাইপলাইন ফুটো হয়ে অপরিশোধিত জ্বালানি তেল ছড়িয়ে পড়ল এলাকার জলাভূমিতে এবং সেই তেল কুড়োনোর জন্য এলাকার মানুষের মধ্যে ব্যাপক হুড়োহুড়ি পড়ে যায়। মঙ্গলবার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে তেঁতুলবেড়িয়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হলদিয়া পেট্রোকেমিক্যাল প্রকল্পের পাশ দিয়ে নিয়ে যাওয়া হয়েছে আইওসির ক্রুড অয়েলের একটি পাইপলাইন। সেই পাইপলাইন ফুটো হয়ে এই বিপত্তি ঘটেছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে আইওসি কর্তৃপক্ষ এবং ভবানীপুর থানার পুলিশ। দ্রুত গোটা এলাকা ঘিরে ফেলার পাশাপাশি পাইপলাইন মেরামতের কাজ শুরু করা হয়েছে। পাইপলাইন ফুটো হয়ে তেল গড়িয়ে পড়ায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে।
তেঁতুলবেড়িয়াতে এইচপিএল এর পার্শ্ববর্তী জায়গা থেকে আইওসির একটা লাইন গেছে, ওই লাইনটা বাস্ট করছে কি লিকেজ হয়েছে কি কি হয়েছে এটা আইওসি বলতে পারবে। বিষয়টা হচ্ছে এটা জনবসতি এলাকা। সকালে যখন তেলের গন্ধে মেয়েরা ছুটোছুটি করে, হুড়োহুড়ি করে, তখন জানা গেল যে এইচপিএল এর পার্শ্ববর্তী এলাকাটা তেলেময় হয়ে গেছে। তো তারপরে পুলিশ এলো, পুলিশ আসার পরে আইওসিরও লোকজন এলো, এসে এখানটায় নো এন্ট্রি ব্যারিকেড করে দিয়েছে। এখন বর্তমান রিপেয়ারিংয়ের কাজ চলছে। তবে আইওসি কর্তৃপক্ষকে আরও বেশিভাবে নজরদারি করা উচিত ছিল। এটা জনবসতি এলাকা, এই পেট্রোল হোক ডিজেল হোক, এই অগ্নিসংযোগ হলে এই এলাকা ভস্মীভূত হয়ে যেত। আরও বেশি সতর্ক হওয়া উচিত ছিল। আশা করি আগামী দিনে এই লাইনের প্রতি আরও সতর্কতা অবলম্বন।
উত্তরবঙ্গ সফরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এবারে মমতা বন্দ্যোপাধ্যায় সভায় এক কোটি টাকা ব্যয় করে তৃণমূল কর্মীদের নিয়ে আসা হবে কোচবিহার রাসমেলা ময়দানে, এমনটাই জানালেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারে আসছেন আগামী নয় ডিসেম্বর। তার আগে তৃণমূলের সকল স্তরের নেতৃত্বদের নিয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো কোচবিহারের রবীন্দ্র ভবনে। সেখানে বক্তব্য রাখতে গিয়ে এক কোটি টাকার কথা তোলেন উদয়ন গুহ। মঙ্গলবার তিনি জানান, রবীন্দ্র ভবনে শুরু হয় তাদের বৈঠক, যেখানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ জেলার নেতৃত্ব। তিনি জানান, এতগুলো লোক রাসমেলা ময়দানে আসবে, তাতে খরচও প্রায় এক কোটি টাকার মতো হতে পারে। আশা করি জেলা সভাপতি তিনি নিজে এই টাকা ব্যবস্থা করে রেখেছেন। এই বিষয়ে উদয়ন গুহর কি বক্তব্য শোনাবো।
নিচু তলায় যে ওই খরচ এক লক্ষ লোকের টার্গেট করলে তার এক কোটি টাকা খরচ হবে না মিটিং করতে গেলে।
আর প্রচুর গাড়িরও তো দরকার, এত গাড়ি।
এত লোক আসবে, এত ইয়ে বাইরের দিকে গাড়ি নিয়ে আসতে হবে, শুধু জেলার গাড়ি দিয়ে হবে না। সেই মেখলিগঞ্জ থেকে শুরু করো হলদিবাড়ি, মেখলিগঞ্জ, কত অত লোক আসবে, তাদের খরচ কম। তো সেই লোকগুলো খাওয়া দাওয়া মানে তারা নিজেরাও যদি খায় টোটাল খরচটা তো ধরতে হবে।
দাদা, মূলত কি বার্তা দেবেন এখান থেকে?
মূলত একটাই বার্তা, ভোট শুরু হয়ে গেছে, এমন সমাবেশ করতে হবে যে যত রকম ঘুমের ওষুধ আসে সব খেয়েও যেন ওই পাশের যে পার্টি অফিসটা আছে ওখানকার লোকেদের ঘুম না হয়।
আজকের মিটিংয়েও দেখা যাচ্ছে যে মানে রবীন্দ্রনাথ ঘোষ এবং পার্থপ্রতিম রায় তাদের দেখা গেল না।
ওরা অন্য জায়গায় খাটছে, ওরা তো শুরু করেছে না, এসআইআর করছে, তারপরে মুখ্যমন্ত্রীর সভার প্রচার করছে, স্বাভাবিকভাবেই এখানে সময় নষ্ট না করে ওরা ওই কাজগুলো করছে।
জেলার ক্ষেত্রে মনে হচ্ছে আমাদের যে এটা আরো কম
এই বিষয়ে জেলা সভাপতি জানান, যার যার নিজের পকেটে টাকা নিয়ে আসবেন রাসমেলা ময়দানে এবং এখান থেকেই হাটে বাজারে সব জায়গায় মিছিল করা হবে মুখ্যমন্ত্রী আসার প্রস্তুতি নিয়ে। তবে দেখা গেল এদিনের এই প্রস্তুতি সবাই উপস্থিত ছিলেন না পার্থপ্রতিম রায় এবং রবীন্দ্রনাথ ঘোষ। এই বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের ভারপ্রাপ্ত মন্ত্রীকে প্রশ্ন করা হলে তিনি জানান, বর্তমানে এসআইআর এর কাজ চলছে, তারা হয়তো এসআইআর এর দিকটা দেখছেন।
গ্রহণ করবেন। ইতিমধ্যে আমরা গতকাল সবাই যে যার পকেটের খরচ দিয়েই আসবে, আর খাবার দাবার বাড়ি থেকে নিয়ে বেরোবে সবাই। কীরকম প্রস্তুতি চলছে? পরিস্থিতি প্রস্তুতি একদম তুঙ্গে। এখন শুধু হাটে বাজারে পথে মিছিল শুরু হবে, প্রত্যেকটা হাটে পথসভা হবে, আর প্রস্তুতি মিটিং অঞ্চল স্তরেও হবে, ব্লক স্তরেও হবে। শাখা সংগঠনদেরকেও নেমে যেতে বলা হলো, তারাও পুরো প্রচার করে সব লোকজন নিয়ে আসবে।
মুখ্যমন্ত্রীর কাছে কি মূলত কি দাবি রাখবেন বা কি কোন কথাগুলো মূলত তুলে ধরবেন সামনেই যেহেতু বিধানসভা?
মুখ্যমন্ত্রী কুচবিহারের সব বিষয়ই উনি জানা আছে, ওনার সবটাই জানেন। আমাদের নতুন করে কিছু মনে হয় না নজরে আনার প্রয়োজন আছে। সাংগঠনিক ক্ষেত্রে যেটুকু যা দরকার, যেটুকু যা বলা, সেটা আমরা অবশ্যই বলব।
মঙ্গলবার raiganj এ একাধিক প্রকল্পের উদ্বোধন করলেন পুলিশের উত্তরবঙ্গের আইজি রাজেশ কুমার যাদব। মহিলা ব্যারাক, মাল্টি জিমের পাশাপাশি ট্রাফিক নিয়ন্ত্রণে আধুনিকীকরণের লক্ষ্যে ওসি রুমের উদ্বোধন করেন তিনি। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আইজি জানান, পুলিশ কর্মীদের শারীরিক ফিটনেস বাড়ানো এবং এলাকাবাসীর নিরাপত্তা নিশ্চিত করাই মূল উদ্দেশ্য। আন্তঃরাজ্য সীমান্ত নিরাপত্তা থেকে শুরু করে ট্রাফিক ব্যবস্থাপনায় বিহার পুলিশের সঙ্গে সমন্বয়ে কাজ করছে raiganj জেলা পুলিশ। মাদক উদ্ধারের সফলতা নিয়েও এদিন বক্তব্য রাখেন তিনি।
আপনি raiganj জেলা পুলিশ পক্ষ থেকে অনেক নূতন ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টসগুলো যেটা নেওয়া হয়েছিল সেটা ইনোগ্রেশন করা হয়েছে।
উত্তর দিনাজপুরে একাধিক প্রকল্পের উদ্বোধন করলেন পুলিশের উত্তরবঙ্গের আইজি রাজেশ কুমার যাদব। প্রকল্প উদ্বোধন উপলক্ষে এদিন raiganj এ উপস্থিত হন তিনি। raiganj এর কর্ণজোড়ায় মহিলা ব্যারাক এবং মাল্টি জিমের উদ্বোধন করেন পুলিশ কর্তা। সেখানে আইজি ছাড়াও উপস্থিত ছিলেন raiganj এর পুলিশ জেলার পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার সহ জেলার অন্যান্য পুলিশ কর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আইজি জানিয়েছেন, প্রথমেই তিনি করণদিঘি থানার অধীনে একটি ব্যারাক এবং কনফারেন্স হলের উদ্বোধন করেছেন। পাশাপাশি লাইনে মাল্টি জিমের উদ্বোধন করেছেন তিনি। raiganj এর বিন্দুল এলাকায় একটি মাঠের মধ্যে পুলিশের পক্ষ থেকে ওপেন জিম এবং পার্ক নির্মাণের কাজ চলছে। raiganj থানার অধীনেও বেশ কিছু প্রকল্পের কাজ চলছে, যেগুলির উদ্বোধন করা হবে। পাশাপাশি raiganj এর মহিলা ব্যারাক এবং জিমের উদ্বোধন করেছেন। সেই সঙ্গে raiganj এর শিলিগুড়ি মোড়ের ট্রাফিক কন্ট্রোলে ওসির নবনির্মিত রুম উদ্বোধন করেন তিনি। তিনি জানিয়েছেন, raiganj পুলিশ জেলার অধীনে পুলিশ সুপারের নেতৃত্বে ভালো কাজ হচ্ছে। পুলিশ কর্মীদের শারীরিক ফিটনেসের দিকে নজর রাখা হচ্ছে।
একটা উইমেন্স ব্যারেক উদ্বোধন করেছি। এছাড়া ওখানে একটা ট্রেনিং রুম আছে, ট্রেনিং কাম কনফারেন্স হল, ওটা রেনোভেশন করা হয়েছে। আর লাইনে মাল্টি জিম আমরা আজকে ওপেন করলাম। এছাড়া বিন্দোল এক খুব ভালো পদক্ষেপ জেলা পুলিশ পক্ষ থেকে নেওয়া হয়েছে। ওখানে একটা মাঠ ছিল, ওখানে open open air gym cum park ওটা জেলা পুলিশ থেকে তৈয়ার করা হচ্ছে। এবং এছাড়া আমাদের এখন আর আমাদের যে থানা আছে raiganj থানা, ওখানে বি কিছু কিছু প্রজেক্ট আছে, এরপরে আমি ইনোগ্রেট করব। তো এই যেহেতু আপনারা জানেন raiganj নূতন জেলা হয়েছে, বাইফার্কেট করে আমাদের ইসলামপুর আলাদা পুলিশ ডিস্ট্রিক্ট করা হয়েছে। তো এখানকার যে পরিকাঠামোগুলো আমি দেখছি যে এখনকার যে এসপি সাহেব আছেন ওনার নেতৃত্বে অনেকই ভালো এখানে পরিকাঠামোগুলো ডেভেলপমেন্ট হয়েছে। আর আমাদের যে মেইন অবজেক্টিভ এটা আছে কি আমাদের যারা আমাদের পুলিশ পার্সোনাল থানাতে কাজ করছে অথবা অন্য রকম ডিউটি করছে তাদেরকে একটু ভালো পরিবেশ প্রদান করা, থাকার জন্য যেরকম আমি বললাম লেডি ব্যারেক তোরা তৈয়ার করা হয়েছে, এখানে আমরা মাল্টি জিম তৈয়ার করেছি। আমাদের একটি এখন পুলিশের একটা কনসেপ্ট আছে ফিটকপ। ফিটকপ মাইনাটা হচ্ছে একটা হোলিস্টিক অ্যাপ্রোচ আছে। এটা নিয়ে কি ফিটকপ হলে কি আপনার খুব ভালো বডি বিল্ডিং করে বডি বানিয়ে দিচ্ছেন সেটা ফিটকপ, ফিট সেটা নেই। ফিটকপ আছে কি ওটা এমনি ফিট হবে, যে কোনো ডিউটি দিলে ও খুব ভালো করে কাজ করতে পারবে, সেই রকম ফিটনেস ওর থাকতে হবে। এছাড়া মানসিক দৃষ্টি থেকে ওনাকে সুস্থ থাকতে হবে এবং প্রফেশনালি সাউন্ড থাকতে হবে। এবং যখন বিভিন্ন রকম আমাদের তো অনেক সময় ল অ্যান্ড অর্ডার হয়, ক্রাইসিস সিচুয়েশন হয়, ওখানে যদি ঠান্ডা মাথায় হয়, প্রফেশনালি কাজ করতে পারে, ওটাই ফিটকপ। যে সাধারণ মানুষের সঙ্গে ভালো যোগাযোগ করতে পারে, ভালো করে কথা বলতে পারে, ওদের কথা ভালো করে শুনে, কান দেবে শুনে, তারপরে যে আইনগত পদক্ষেপ নিতে পারে, ওটা হচ্ছে আমাদের foot fit cap fit cop.
Bangla Bihar সীমান্তে নিরাপত্তা নিয়েও এদিন বক্তব্য রাখেন আইজি। কোন রকম অপ্রীতিকর ঘটনা রুখতে বিহার পুলিশের সঙ্গে সবসময় সমন্বয়ে রক্ষা করে কাজ করা হচ্ছে। ট্রাফিকের দিকেও নজর দেওয়া হচ্ছে।
স্টেট কোঅর্ডিনেশন আমাদের সঙ্গে পরস্পর হয়, যেহেতু অনেক ক্রিমিনালগুলো আছে যারা ইন্টার স্টেট লেভেলে কাজ করে, তো আমাদের কন্টিনিউয়াসলি কোঅর্ডিনেশনে থাকতে হবে। তারপরে ট্রাফিক মুভমেন্টগুলো আছে, যেহেতু আমাদের ন্যাশনাল হাইওয়ে যে আছে ওটা বিহার থেকে আগে ঢুকে যাচ্ছে, আবার ইসলামপুর আমাদের এরিয়াতে চলে আসছে। তো traffic management, inter state criminal gangs অথবা বিভিন্ন সময় আমাদেরকে ইনভেস্টিগেশন করতে হবে। অনেক সময় যেহেতু বর্ডার আছে, আমাদের ইন্টার স্টেট বর্ডার আছে বিহার সঙ্গে, অনেক সময় হয় ক্রিমিনাল এখানে ক্রাইম করে ওদিকে চলে যায়, তো ওখানে গিয়ে ইনভেস্টিগেশন করতে হয়। তো আমরা এমনি পরস্পরই ওদের সঙ্গে কোঅর্ডিনেশন রাখি।
সম্প্রতি raiganj এ পরপর বেশ কয়েকবার ব্রাউন সুগার উদ্ধার হয়েছে। এ প্রসঙ্গে আইজি জানিয়েছেন, ব্রাউন সুগার মূলত উত্তর পূর্বের বিভিন্ন রাজ্য থেকে সরবরাহ করা হয়, সেখান থেকেই এদিকে পাচার করা হচ্ছে। পুলিশ এখন অনেক বেশি সজাগ ও সতর্ক হয়েছে, তাই এই ধরনের মাদক উদ্ধারে সফলতা আসছে। মালদা জেলাতেও মাদক উদ্ধারে বিপুল সাফল্য পেয়েছে পুলিশ, পাচারকারীদের গ্রেপ্তারও করা হয়েছে।
যে আমাদের ব্রাউন সুগার এইসব যে আছে অনেকগুলো পুর মতলব উত্তর পূর্ব রাজ্য থেকে আসে, ওখান থেকে তারপরে বিভিন্ন জায়গায় যায়, হয়তো বিহার দিকে চলে যাচ্ছে অথবা ইউপি দিকে চলে যাচ্ছে, আর হয়তো আমাদের এরিয়াতে কনজামশনের জন্য আসছে। তো সেটা নেই কি এটা করিডোর হিসাবে করা হয়েছে, এটা আগেও ছিল। যেহেতু এখন পুলিশ আর সজাগ হয়েছে আর অ্যালার্ট হয়েছে, ওদের ইনফরমেশন নেটওয়ার্ক খুব ভালো হয়েছে, সেই জন্যে এখন ওরা হয়তো বেশি করে রিকভারি করতে পারছে।
স্যার, কালিয়াচকের ক্ষেত্রে দেখা যায় যে মানে কালিয়াচক থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে আর কি প্রচুর এই মাদক আর কি এদিকে আসে, যারা ধরা পড়ে তারাও কালিয়াচকের বাসিন্দা, এবং ওখানে অনেক বেশি পরিমাণে মানে মালদার ক্ষেত্রেও আর কি অনেক বেশি পরিমাণে মাদক ধরা পড়ে, কেজি কেজিতে কেজিতে ধরা পড়ে।
হুম
ওই ওই সব।
ওখানে একটা হিস্ট্রি আছে, ওখানে কিছু পুরানো ক্রিমিনালগুলো আছে যেখানে ওই এই ব্যাপারের সঙ্গে যুক্ত আছে, তো সেই জন্য
স্যার, ওইখানকার জন্য কোনো রকম বিশেষ কোনো পদক্ষেপ বা কোনো কিছু?
নিশ্চয়ই আমাদের মালদাতেও কিন্তু আমি বলতে পারি লাস্ট ওয়ান ইয়ার আমরা we have a recovered drugs worth more than hundred crore rupees ঠিক আছে, ওটা বেশিরভাগই কিন্তু মালদা থেকে রিকভার হয়েছে। ওখানে মোর দেন হান্ড্রেড this যে মাদক পাচারকারী, ওদেরকে আমরা অ্যারেস্ট করেছি। কেস মতলব এখন কেসগুলো ট্রায়ালে চলছে। ওদের যে ফাইন্যান্সিয়াল যে অ্যাকশন নেওয়া আছে, ওদের অ্যাসেটসগুলো অ্যাটাচ করা, ওটা সব কারবাই করছে, চলছে।